নমস্কার, আপনারা দেখছেন Vision Plus news, সঙ্গে রয়েছি আমি দিশা। এসআইআর প্রক্রিয়া শুরুর পর থেকেই দেখতে পাওয়া গেছে বিএলওদের মধ্যে এক চরম উদ্বেগের পরিবেশ। তারা বিভিন্ন সময় বিভিন্ন মহলের দ্বারস্থ হয়েছেন, এমনকি রাজ্য নির্বাচন যে দফতর, সেই দফতরের সামনেও তারা কিন্তু তাদের অবস্থান বিক্ষোভ চালিয়েছেন। কেননা তাদের একটাই দাবি যে তাদের যে অতিরিক্ত চাপ, কাজ ব্যতীত, তাদের স্কুলের পঠন পাঠন ব্যতীত যে অতিরিক্ত চাপে তারা কাজ করতে পারছেন না, তাদের শারীরিক মানসিক বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এমনটাই তারা বারংবার বলেছেন। এমনকি বিভিন্ন সময় দেখতে পাওয়া গেছে বিভিন্ন জায়গার বিএলও তারা কিন্তু আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছেন, এমনকি আত্মহত্যাও করেছেন। তার পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন বিএলওরা অসুস্থ হয়ে পড়েছেন। তেমনই এক ঘটনা দেখতে পাওয়া গেল বনগাঁর গোপালনগরের বিএলওর সাথে। সুশান্ত ঠিকাদার, তিনি হঠাৎ করেই এসআইআর যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম কালেক্ট করার সময় হৃদরোগে আক্রান্ত হন এবং তাকে তিনি চরম অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তাকে কল্যাণী গান্ধী হসপিটালে কিন্তু ভর্তি করা হয়। এই যে বিষয় নিয়ে কিন্তু চরম উদ্বেগ উদ্বেগের মধ্যে রয়েছে তার পরিবার। এই মুহূর্তে তার পরিবার কি বলছেন, কি জানাচ্ছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো।
অসুস্থ হয়েছে, কি হয়েছিল?
আমার বড়দা কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছে, ওই বিএলওর কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়েছিল।
কি কাজ করছে?
ওই কাগজপত্র লিখছিল, লিখতে লিখতে বাড়িতে আরও লোকজন এসেছিলো, ওদের সামনেই অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, তারপর?
মানে বিএলওর কাজ চলছিল তখন, মানে ফর্ম জমা নিচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফর্ম জমা নিচ্ছিল, জমা নিতে নিতে অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, তার হ্যাঁ
তারপরে এসে দেখলাম ও পড়ে গেছে, তুললাম টেনে তুলে বনগাঁ হস বনগাঁয় নিয়ে গেছিলাম, প্রাইভেটে দেখিয়েছিলাম ডাক্তার।
হ্যাঁ
ওখান থেকে চেক আপ করে বলেছে অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক।
হ্যাঁ,
আমরা আবার কল কল্যাণী গান্ধীতে ভর্তি করেছি।
কল্যাণী গান্ধীতে ভর্তি করেছে, এখন ভর্তি।
হ্যাঁ, এখনও ভর্তি রয়েছে ওখানে। হ্যাঁ, ওই দুপুর দুটো নাগাদ।
কালকে কখন ঘটেছে ঘটনাটা? কালকে দুপুর দুটো নাগাদ ঘটেছে।
হ্যাঁ,
কি অবস্থায় আছে এখন, শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থা ডাক্তাররা বলতে পারবে, আমরা কী করে বলবো। ভর্তি রয়েছে ওখানে, ইকোকার্ডিও করিয়েছে আর রক্ত পরীক্ষা করিয়েছে, সব করানো হয়েছে।
টেনশন।
এখন কী অবস্থায় রয়েছে ডাক্তাররা বলতে পারবে, রাত্রে ডাক্তার।
ওই বিএলওর কাজ করছিলেন উনি, আর অসুস্থ ছিলেন, আরও বেশি প্রেশার পড়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে আরও।
হ্যাঁ, হুম, তারপরে এখন কোথায়?
হসপিটালে ভর্তি আছেন, একটা অ্যাটাক হয়েছে বললেন ডাক্তারবাবু।
টেনশন হচ্ছে।
হ্যাঁ, ও টেনশন তো হবেই।
মানে এই বিএলওর কাজটা তো অত্যাধিক পরিমাণে চাপ ছিল নাকি?
ছিল, চাপ ছিল, প্রেশার ছিল।
মানে কালকে কখন হয়েছে এই ঘটনা? তখন
কাল দুপুর নাগাদ হঠাৎ করে।
তখন কি বাড়িতে আর ফর্ম টর্ম জমা,
হ্যাঁ, বাড়িতেই ছিল, আমিও ছিলাম। হঠাৎ করে বলছে শরীর খারাপ লাগছে, এবার তারপরে কাকাদের ডাকা হলো।
তখন কি ফর্ম জমা নিচ্ছিল
হ্যাঁ,
উনি?
ফর্ম জমা নিতে নিতেই অসুস্থ হয়েছে?
একজন এসছিলেন।
হ্যাঁ, ফর্ম জমা দিতে।
কোন পার্টের বিএলও উনি?
একশো ছ নম্বর, গোপালনগর পঞ্চায়েত এক।
এটা কোন পঞ্চায়েত? আপনার নাম?
শ্রেয়া টিকাদার, সুশান্ত টিকাদার।
বাবার নাম?